সালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব লিভার টনিক সম্পর্কে। লাইভ স্টকের সঙ্গে যারা যুক্ত আছেন সবারই জানা দরকার এই লিভার টনিকটা কি, লিভার টনিকের কাজ কি, কি জন্য আপনার পশু পাখিকে লিভার টনিক খাওয়াবেন। হ্যাঁ, এখন আসি লিভার টনিক। লিভার টনিক কি? লিভার টনিক, লিভার মানে যকৃত বা কলিজা, আর টনিক বলবর্ধক। তাহলে অর্থ দাঁড়াচ্ছে লিভার টনিকের অর্থ লিভারের কার্যকারিতা বৃদ্ধি করা। এখন লিভারের কাজ কি? অনেকে আমরা জানি না লিভারের কাজ কি। লিভারের কাজ, লিভারের বা কলিজার কাজ হচ্ছে ডিটক্সিফাই করা। বাইরে থেকে যেই খাবারগুলো আসে তার বিষক্রিয়াকে নষ্ট করে ফেলে, অর্থাৎ ফিল্টার করা হয়। যে খাবারগুলো আসে বা খাবারগুলো খাওয়া হয় ওই খাবারগুলোর যে বিষক্রিয়া থাকে, ক্ষতিকর অংশ থাকে, ওই ক্ষতিকর অংশকে ধ্বংস করাই হচ্ছে লিভারের কাজ। পাশাপাশি নিঃসৃত উপকারী এনজাইমগুলো হজমে সহায়তা করে। আর এই লিভারই যদি নষ্ট হয়ে যায়, লিভারই যদি বিকল হয়ে পড়ে, তাহলে দেখা যাচ্ছে কি ওই প্রাণীটি ঠিকভাবে কোনো কিছু হজম করতে পারবে না, বিভিন্ন সমস্যা দেখা দেবে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। লিভারের সমস্যার জন্য কি কি রোগ হতে পারে? লিভারের সমস্যার জন্য দেখবেন যে গরুর অনেক সময় থুতনির নিচে পানি জমে, বিভিন্ন জায়গায় কি হয় পানি জমে। এই পানি জমা কিন্তু এই লিভারের সমস্যার জন্যই হয়ে থাকে। এরপর গরু ছাগল অনিয়মিতভাবে কি করে পাতলা পায়খানা করে, এটা কিন্তু লিভারের জন্য হয়ে থাকে। এরপর দেখা যায় যে ঠিকভাবে কি করে খাবার খায় না, খাবারটা হজম হয় না, এই অসুবিধাগুলো করে। এবার আসুন লিভার টনিক খাওয়ালে যেই উপকারিতাগুলো পাবেন। লিভার টনিকে থাকে vitamin A, B twelve, iron, এছাড়াও আরও অন্যান্য পুষ্টিগুণ যেগুলো লিভারের কার্যকারিতা বাড়িয়ে দেয়, খাবারকে ডিটক্সিফাই করতে সাহায্য করে, ইমিউন সিস্টেমকে বাড়িয়ে দেয় আর পুষ্টি ঘাটতি দূর করে। লিভার টনিক খাওয়ানোর নিয়ম: অবশ্যই আপনার গৃহপালিত পশু পাখিকে তিন মাস পর পর কৃমির ওষুধের পরপরই লিভার টনিক খাওয়ানো উচিত, অবশ্যই খাওয়াতে হবে। তাহলে আপনার গরু ছাগলের বা পোষা পাখির ইমিউনিটি সিস্টেমটা ঠিক থাকবে, রোগ ব্যাধি কম হবে। দেখা যাবে যে, যে আপনার বললাম যে পানি জমা কিংবা খাবার রুচি কমে যাওয়া, অতিরিক্ত পাতলা পায়খানা হওয়া, এই সমস্যাগুলো তখন আর হবে না। এজন্য অবশ্যই কিন্তু তিন মাস পর পর একটা করে লিভার টনিকের ডোজ করতে হবে। তাহলে কিন্তু আপনার goru, ছাগল বা হাঁস মুরগি, গৃহপালিত এই পশু পাখিগুলো সুস্থ থাকবে। আশা করি বুঝতে পেরেছেন লিভার টনিক কেন আমরা আমাদের পশু পাখিকে খাওয়াবো, লিভার টনিকের কাজগুলো কি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাইকে ধন্যবাদ।